মোহতারাম, আমাদের একজন দর্শক অত্যন্ত জরুরি একটি প্রশ্ন করেছেন, সেটি হচ্ছে জামাতবদ্ধ সালাতে পা মিলানোর সঠিক পদ্ধতি কি?
করেছেন লা জাদিদা ফিস সালাতে, সেটা হলো এটার অর্থ যথাসম্ভব কাছে দাঁড়ানো। এটা প্র্যাকটিক্যালি যদি মিলাতে হয় তো এটা অসম্ভব, সালাতের দিকে কোনো মন থাকবে না, পা ব্যাকা করে দাঁড়াতে হবে, কনুই থাকলে হাঁটু মেলানো যাবে না, হাঁটু থাকলে
মোহতারাম, আমার কাছে মনে হয় এক্ষেত্রে একটা বিষয় যে আমরা যদি খুব বেশি পরিমাণে পা ফাঁক করে দাঁড়াই তাহলে কিন্তু ওই পায়ের সাথে হয়তো পাটা কোনো রকম মিলে, কিন্তু কাঁধের সাথে তখন কিন্তু মিলানো সম্ভবই হয় না, এবং হাঁটু মিলানো যায় না।
আর হাঁটু মেলানো যায় না।
জি
আবার বেশি পা ফাঁক করার ভিতরে আর দুটো জিনিস, আমরা যদি পায়ের পাতা মিলাই ব্যাকা করে তাহলে পাটা কেবলামুখী থাকে না, অথচ ইমাম বুখারী এনেছেন যে পাটা কেবলামুখী করতে হবে।
জি জি কেবলামুখী হওয়া উচিত।
আবার যদি আমি পায়ের গোড়ালি মিলাই, অনেক ফাঁক করলে গোড়ালি মেলে না, ফাঁক করলে এই পাটা এরকম হয়ে যায়, তখন পাতাটা উঁচু করে দিয়ে এই গোড়ালিটা না এই টাকনুটা মেলাতে হয়।
জি
এটা এইভাবে দাঁড়িয়ে থাকলে সালাতের মনোযোগিতার ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকে।
জি
আবার এক্ষেত্রে হাঁটু আবার মেলাতে কষ্ট হয়, আপনি অনেক ফাঁক করে দিলে দেখবেন ওই হাঁটু মেলবে না।
জি হাঁটুতে মিলবে না, স্বাভাবিক মিলবে না। জি
তো এই জন্য এটার ব্যাপারে সবচেয়ে সহজ যে কথাটা, যথাসম্ভব মনে হয় দাঁড়াবেন, কাঁধে কাঁধ, দেহে দেহে মিলে যাবে। হাঁটু তো এবং পায়ের টাকনু যেহেতু একেবারে মেলানোটা অসম্ভব, যথাসম্ভব কাছে থাকবে।
জি।
এটা হলে ইনশাআল্লাহ এই সহিহ সুন্নাতটা পালন হয়।